লস্করী তৈবার চিঠি thakurnagar মতুয়া সংঘের বাড়িতে শান্তনু ঠাকুরের কাছে।
যা হোক, আপনাকে জানাচ্ছি যে পশ্চিম বাংলায় যদি এনআরসি হয় এবং এনআরসি এর ফলে যদি মুসলমানদের উপর কোনো রকম অত্যাচার হয়, তাহলে পশ্চিম বাংলা তথা সমগ্র ভারত জ্বলবে এবং আপনাদের ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে। কাউকে আপনাদের ঠাকুরবাড়িকে বাঁচতে দেওয়া হবে না। লস্করী তৈবার নাম শুনেছেন তো? আমরা লস্করী তৈবার সদস্য। আপনাদের হাফিজ জাইদের নির্দেশে মতো আমরা পশ্চিমবাংলায় এনআরসি লাগু করতে দেব না। সঙ্গে সঙ্গে এনআরসি লাগু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুরু করে দেব, সেটা আপনি দেখতে পারবেন, আপনার পরিবার বুঝতে পারবে। এরকম সংগঠন এই পশ্চিমবাংলায় গণতন্ত্রে গজিয়ে উঠেছে। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, আমি কেস করব এটা নিয়ে যে এই রাজ্যের পুলিশ প্রশাসনের কি অবস্থা, কি দুরবস্থা, সেটা আমি জানতে চাই। এবং ডাইরেক্ট সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রেস মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করালাম যে আপনার রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লস্করী তৈবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়ি। যেহেতু আমি সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী, যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট মানে আমাদের এই সিএ করেছে, আগামী দিনে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট সেটা আমরা এখনও ডিক্লেয়ার করিনি, সেটা হবে কি হবে না সেটাও আমরা জানি না, কিন্তু এরকম টাইপের থ্রেটিং বিষয়গুলো রাজ্যের মুখ্যমন্ত্রী অবগত হওয়া উচিত। আমার মনে হয় রাজ্যের প্রশাসন যদি সুস্থ থাকে তাহলে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।